জয় হিন্দ। আমরা ক্লাস 9-এর ভৌতবিজ্ঞানের দ্বিতীয় অধ্যায় অর্থাৎ বল ও গতি এই চ্যাপ্টার থেকে পড়বো আজকে। আমরা এই চ্যাপ্টার অনেকদিন আগে শুরু করেছি, অলরেডি 6টা ক্লাস হয়ে গেছে। আজকে আমাদের সপ্তম ক্লাস। যারা আগের ক্লাসগুলো দেখোনি একটু ক্লাসগুলো দেখে নিও। তো ফোর্স অ্যান্ড মোশন এই চ্যাপ্টারের আজকে আমাদের সপ্তম ক্লাস বললাম। তার মানে আগের ক্লাসগুলোতে আমরা দেখেছি যে আমরা নিউটনের গতিসূত্র নিয়ে আলোচনা করছিলাম। নিউটনের প্রথম গতিসূত্র, নিউটনের দ্বিতীয় গতিসূত্র আলোচনা অলরেডি হয়ে গেছে। আজকে আমরা আমাদের আজকের আলোচ্য বিষয় হচ্ছে নিউটনের তৃতীয় গতিসূত্র। কি বললাম? নিউটনের তৃতীয় গতিসূত্র। তো নিউটনের তৃতীয় গতিসূত্র আমাদের মনে হয় সকলেরই জানা আছে, তাই না? নিউটনের তৃতীয় গতিসূত্রটা মানে আর কিছু জানি না জানি, ভৌতবিজ্ঞানের আমরা এই জিনিসটা জানি। কি বলতো? প্রত্যেক ক্রিয়ারই সমান এবং বিপরীত প্রতিক্রিয়া আছে। এটা আমরা মানে অনেক আগে থেকেই জানি। কি বলবো? প্রত্যেক ক্রিয়ারই সমান ও, তাহলে কি বললাম? প্রত্যেক ক্রিয়ারই সমান এবং বিপরীত প্রতিক্রিয়া আছে। এটা হচ্ছে নিউটনের তৃতীয় গতিসূত্র। এটা আমরা আগেও শুনেছি, বারবার শুনেছি, বারবার জানি আমরা, প্রত্যেক ক্রিয়ারই সমান এবং বিপরীত প্রতিক্রিয়া আছে। তো আমরা নিউটনের তৃতীয় গতিসূত্র থেকে কি পাই বলতো? নিউটনের তৃতীয় গতিসূত্র থেকে আমরা দুটো জিনিস পাই। আচ্ছা, তার আগে আরেকবার বলতো কি বললাম? প্রত্যেক ক্রিয়ারই সমান এবং বিপরীত প্রতিক্রিয়া আছে। এটা হচ্ছে নিউটনের তৃতীয় গতিসূত্র। তো এখান থেকে কি পাই? নিউটনের তৃতীয় গতিসূত্রে, নিউটনের তৃতীয় গতিসূত্র থেকে কি পাই? কি পাই বলতো? একটা হচ্ছে ক্রিয়া আর একটা হচ্ছে প্রতিক্রিয়া। কি পাই? ক্রিয়া আর হচ্ছে প্রতিক্রিয়া। ব্যাপারটা কেমন? ব্যাপারটা একটু বুঝি। ক্রিয়া মানে কি? কাজ, মানে যা কিছু কর্ম করি সেটা ক্রিয়া, আর যেটা ফিরে আসে সেটা হচ্ছে প্রতিক্রিয়া। একটু ভালোভাবে বুঝি। মনে করো এই একটা বস্তু আর এই একটা বস্তু, এই বস্তু যদি একে আঘাত করে সেটা হবে ক্রিয়া। তাহলে প্রথম বস্তু, এটা মানে প্রথম বস্তু, এটা মনে করো দ্বিতীয় বস্তু। তাহলে প্রথম বস্তু দ্বিতীয় বস্তুর উপরে আঘাত করলে এটা হচ্ছে ক্রিয়া। তেমনি দ্বিতীয় বস্তু প্রথম বস্তুর উপরে একটা আঘাত হানবে, সেটা বলা হয় প্রতিক্রিয়া।
বোঝা গেল ব্যাপারটা? তাহলে এটাকে আমরা বলছি ক্রিয়া, যে মানে যে বস্তু প্রথমে আঘাত করছে সেটা হচ্ছে ক্রিয়া। মনে করো আমি এইটা দিয়ে এটা ঠেলছি, এটা হচ্ছে ক্রিয়া। তেমনি এই বোর্ডটাও কিন্তু আমাকে ঠেলছে একটা, মানে এটাকে বলা হয় প্রতিক্রিয়া। মানে কি বলতে চাইছিলাম, মানে ঠেললে আমি যখন ঠেলছি তখন বোর্ডটাও আমাকে ঠেলছে, আমি যদি একে টানি এও আমাকে টানবে, মানে ক্রিয়ার প্রতিক্রিয়া কিন্তু একই রকম হবে। কি হবে আমি একটু ডিটেলস আলোচনা করছি পরে। তাহলে ক্রিয়া প্রতিক্রিয়াটা বোঝা গেল, যে কাজটা হচ্ছে তাকে বলে ক্রিয়া, যে মানে এটা আসছে ফলটা যেটা আসছে সেটা হচ্ছে প্রতিক্রিয়া। মানে ক্রিয়াকে বলা হয় অ্যাকশন, একে বলা হয় অ্যাকশন, আর একে বলা হয় রিয়াকশন। ঠিক আছে, রিয়াকশন। তাহলে যে কাজটা করছি সেটা হচ্ছে অ্যাকশন, আর যেটা ফিরে আসছে সেটা হচ্ছে রিয়াকশন। আমি যে কাজটা করছি, মনে করো আমি একটা মারলাম, এটা হচ্ছে অ্যাকশন, একে আমি আঘাত করলাম, এটা হচ্ছে অ্যাকশন, এও আমাকে আঘাত করছে, এটা হচ্ছে রিয়াকশন। মানে এটা হচ্ছে ক্রিয়া, এটা ঠেলছে, এটা ক্রিয়া, এও আমাকে ঠেলছে, এটা হচ্ছে প্রতিক্রিয়া। ঠিক আছে, তা ক্রিয়া প্রতিক্রিয়া বোঝা গেল নিশ্চয়ই। তো চলো এবারে একটু ডিটেলসে যাই, কি হয় দেখো। এক নম্বর, মানে ক্রিয়া প্রতিক্রিয়া সম্পর্কে আমরা জানি একটু। ক্রিয়া প্রতিক্রিয়া সবসময় একই সাথে হয়, বুঝতে পারলাম? মানে যতক্ষণ ক্রিয়া হবে ততক্ষণই প্রতিক্রিয়া স্থায়ী। তাহলে কি বলবো, এক নম্বর, এগুলো একটু মাথায় রাখবে। আমরা তো এইটা তৃতীয় গতিসূত্র তো আমরা জানি, কিন্তু এই ক্রিয়া প্রতিক্রিয়া জিনিসটা মাথায় রাখবে। ক্রিয়া প্রতিক্রিয়া একই সাথে হয়। কিরকম? মনে করো আমি যে উদাহরণটা দিচ্ছিলাম, এই যে বলটা এই আঘাত করলো, এটা হচ্ছে ক্রিয়া, তেমনি এও একটা প্রতিক্রিয়া বল দেবে, যেটাকে মানে ওটা একই সাথে, যতক্ষণ ক্রিয়া স্থায়ী ততক্ষণই প্রতিক্রিয়া স্থায়ী। আমি একে চাপ দিচ্ছি, যতক্ষণ চাপ দিচ্ছি, যে বলটা দিচ্ছি সেটা হচ্ছে ক্রিয়া, তেমনি মানে বোর্ডটা আমাকে একটা প্রতিক্রিয়া বল দিচ্ছে, মানে যতক্ষণ বল আমি চাপ দেবো ততক্ষণই প্রতিক্রিয়া বলটা স্থায়ী হবে, মানে ক্রিয়া প্রতিক্রিয়া একই সাথে হয়। তাহলে আমি কি বলতে পারি, যেমন একই সাথে বললাম, তাহলে ক্রিয়া যতক্ষণ স্থায়ী প্রতিক্রিয়া ততক্ষণ স্থায়ী। কি বলবো দু নম্বরে, ক্রিয়া যতক্ষণ স্থায়ী প্রতিক্রিয়া ততক্ষণ স্থায়ী হয়। ওকে, নেক্সট কি বলবো, দেখো ক্রিয়া আর প্রতিক্রিয়া, আমি দেখো কখনো কিন্তু একটাই হয়, আমি বোর্ডকে চাপ দিচ্ছি, বোর্ড আমাকে চাপ দিচ্ছে, বোর্ডকে ধাক্কা দিচ্ছি, বোর্ড আমাকে ধাক্কা দিচ্ছে, মানে এখানে দুটো জিনিস কাজ করছে, একটা বোর্ড একটা আমার হাত। অর্থাৎ ক্রিয়া প্রতিক্রিয়া দুটি ভিন্ন বস্তুর উপরে কাজ করে। ঠিক আছে, কি বলবো, ক্রিয়া প্রতিক্রিয়া দুটি ভিন্ন বস্তুর উপর প্রযুক্ত হয়।
কিরকম? একটা সাধারণ উদাহরণ দিই, এবারে একটা ফিল্ডের ওপর একটা বল আছে, তাহলে বল যখন আছে, বলটা এদিকে আছে মানে একটা মানে ক্রিয়া করছে, তেমনি পৃথিবীও এই বলের ওপর একটা প্রতিক্রিয়া বল দিচ্ছে, এই যেহেতু এর দিকে চাপ দিচ্ছে সেটা হচ্ছে ক্রিয়া, এটাও ওপর দিকে একটা চাপ দিচ্ছে সেটা হচ্ছে প্রতিক্রিয়া। ঠিক আছে, এই জন্যই বলছি যে দুটি ভিন্ন বস্তুর ওপর প্রযুক্ত হয়। আর উদাহরণ দিই, মনে করো একটা গাড়ি, এ একটা গাড়ি আছে, এ একটা গাড়ি আছে, দুটো গাড়ি টক্কর লাগলো, ধাক্কা লাগলো, মানে সামনাসামনি ধরো ধাক্কা লাগলো, তাহলে এই গাড়ি ধরো একে ধাক্কা বলো, এ গিয়ে একে ক্রিয়া করছে, তেমনি এও এদিকে বল প্রয়োগ করছে, এটা হচ্ছে প্রতিক্রিয়া। অর্থাৎ দেখো ক্রিয়া প্রতিক্রিয়া দুটি ভিন্ন বস্তুর উপরে দুটি আলাদা বিন্দুতে কাজ করছে, দুটি ভিন্ন বস্তুর উপর কাজ করে, দুটি পৃথক বিন্দুতে কাজ করে, কিন্তু একই সরলরেখায় কাজ করে। এই পয়েন্টটা ভেঙে দিই আমরা, ঠিক আছে। ক্রিয়া প্রতিক্রিয়া দুটি ভিন্ন বস্তুর উপর প্রযুক্ত হয়, একই সাথে হয়, ক্রিয়া যতক্ষণ স্থায়ী প্রতিক্রিয়া ততক্ষণ স্থায়ী হয়। আর কি পয়েন্ট লিখবো দেখো, নেক্সট পয়েন্ট দেখো, নেক্সট পয়েন্ট কি বললাম, ক্রিয়া প্রতিক্রিয়া বল, দেখো কি বললাম, ক্রিয়া প্রতিক্রিয়া বল সমান ও বিপরীতমুখী। ওই যে এই একটা বস্তু এই একটা বস্তুকে ধাক্কা মারলো, তাহলে এ যেদিকে ধাক্কা মারছে, এ যদি এদিকে ধাক্কা মারে, এটা যদি এফ বল হয়, এও ঠিক একই মানে পেছন দিকে ধাক্কা মারছে, মানে এও সমান বলে ধাক্কা মারছে। এটা হচ্ছে, এটা যদি এফ হয় তাহলে এটাও এফ হয়, মানে ক্রিয়া যদি এফ হয় তাহলে প্রতিক্রিয়া বলটা এফ হবে, দুটি বলের মান কিন্তু সমান হবে এবং বিপরীতমুখী হবে। এই যদি এদিকে ক্রিয়া করে প্রতিক্রিয়া বলটা এদিকে হবে। এই জন্য বলছি যে ক্রিয়া প্রতিক্রিয়া বল হচ্ছে সমান কিন্তু বিপরীতমুখী, অর্থাৎ বল দুটির প্রয়োগ বিন্দু আলাদা। কেন বলছি, এ যদি এই বিন্দুতে ধরো ক্রিয়া করলো, এই বিন্দুতে ক্রিয়া করলো, তাহলে এ কিন্তু এই বিন্দুতে মানে প্রতিক্রিয়া বলটা এই বিন্দুতে কাজ করবে, দুটি বিপরীতমুখী হচ্ছে, ঠিক আছে, কিন্তু প্রয়োগ বিন্দু দুটি আলাদা। ক্রিয়া যদি এই বিন্দুতে প্রয়োগ হয়, প্রতিক্রিয়া এই বিন্দুতে প্রয়োগ হবে, দুটি আলাদা বস্তুর উপরে আলাদা বিন্দুতে ক্রিয়া করে কিন্তু একই রেখায়। তাহলে ওই পয়েন্টে লিখে দিই, একই রেখা যেহেতু কি লিখবো, এটা লিখবো ক্রিয়া প্রতিক্রিয়া সমরৈখিক, ঠিক আছে। এই জিনিসগুলো মাথায় রাখবে, ক্রিয়া প্রতিক্রিয়া সংক্রান্ত এই তথ্যগুলো, ক্রিয়া প্রতিক্রিয়া সংক্রান্ত এই তথ্যগুলো। এক নম্বর হচ্ছে ক্রিয়া প্রতিক্রিয়া একই সাথে হয়, আবার বলছি ক্রিয়া প্রতিক্রিয়া একই সাথে হয়, ক্রিয়া প্রতিক্রিয়া মানে ক্রিয়া যতক্ষণ স্থায়ী হবে প্রতিক্রিয়া ততক্ষণই স্থায়ী হবে, ক্রিয়া যতক্ষণ স্থায়ী প্রতিক্রিয়া ততক্ষণই স্থায়ী। ক্রিয়া প্রতিক্রিয়া দুটি ভিন্ন বস্তুর উপর প্রযুক্ত হয়, এ বস্তু এর উপর ক্রিয়া করছে, এ এর উপর প্রতিক্রিয়া প্রয়োগ করছে, আর এই দুটি ক্রিয়া প্রতিক্রিয়া হবে সমান এবং বিপরীতমুখী। আর ক্রিয়া যত মানে দুটি প্রয়োগ বিন্দু আলাদা, ক্রিয়ার প্রয়োগ বিন্দু আর প্রতিক্রিয়ার প্রয়োগ বিন্দুটা আলাদা হচ্ছে, কিন্তু এটা সমরৈখিক, একই রেখাতে হয়ে থাকে, ঠিক আছে।
এই হচ্ছে আমার নিউটনের তৃতীয় গতিসূত্র থেকে প্রাপ্ত যে কথা, সেটা ক্রিয়া প্রতিক্রিয়া, ক্রিয়া প্রতিক্রিয়া সংক্রান্ত তথ্যগুলো বললাম। আর একটা কথা, এটাও মাথায় রাখবে, ক্রিয়া প্রতিক্রিয়া কিন্তু একই রকম হয়। কিরকম? মনে করো আমি টানছি, টানলে পরে প্রতিক্রিয়া যদি, ক্রিয়া যদি টানা হয় প্রতিক্রিয়াও কিন্তু টান হবে। ক্রিয়া যদি ধাক্কা হয় প্রতিক্রিয়া ধাক্কা হবে। ক্রিয়া যদি মনে করো আমি যদি এখানে ঘুষি মারি, ক্রিয়া যদি ঘুষি হয় প্রতিক্রিয়াও কিন্তু ঘুষি হবে। অর্থাৎ ক্রিয়া প্রতিক্রিয়া কিন্তু একই রকমের হয়, ক্রিয়া প্রতিক্রিয়া একই রকম বা একই ধরন বলতে পারি, একই রকম হয়। ক্রিয়া যেরকম হবে প্রতিক্রিয়াটাও সেরকম হবে। ঠিক আছে, বোঝা গেল এগুলো? তাহলে এই পর্যন্ত কি পেলাম? নিউটনের তৃতীয় গতিসূত্র কি? আমরা সেই বলি যে নিউটন প্রিন্সিপাল গ্রন্থে বস্তুর গতি সংক্রান্ত যে তথ্যগুলোকে লিখেছিলেন, লিপিবদ্ধ করেছিলেন, সেইগুলো তিনটি সূত্রের আকারে প্রকাশ করেন: প্রথম গতিসূত্র, দ্বিতীয় গতিসূত্র এবং তৃতীয় গতিসূত্র, মানে Newton's third law of motion. ঠিক আছে, কি বলেছিলেন তিনি তৃতীয় গতিসূত্রে? তৃতীয় গতিসূত্রে তিনি বলেছিলেন যে প্রত্যেক ক্রিয়ারই সমান এবং বিপরীত প্রতিক্রিয়া আছে, প্রত্যেক ক্রিয়ারই সমান এবং বিপরীত প্রতিক্রিয়া আছে। অর্থাৎ নিউটনের তৃতীয় গতিসূত্র থেকে আমরা পাই একটাই জিনিস, সেটা হচ্ছে ক্রিয়া প্রতিক্রিয়া। এটা হচ্ছে আমরা পেলাম নিউটনের তৃতীয় গতিসূত্র থেকে ক্রিয়া প্রতিক্রিয়া। তো ক্রিয়া প্রতিক্রিয়া কেমন হয় দেখো, যে ক্রিয়া প্রতিক্রিয়া সবসময় একই সাথে হয়, যতক্ষণ ক্রিয়া স্থায়ী হয় ততক্ষণই প্রতিক্রিয়া স্থায়ী হয়। আর ক্রিয়া প্রতিক্রিয়া দুটি ভিন্ন বস্তুর উপর কাজ করে। এবার উদাহরণ দিলে কিন্তু আরো ভালো বুঝতে পারবে। যেমন আমি একটু পরেই আমি উদাহরণগুলো বলবো। এবারে কতগুলো উদাহরণ বা কতগুলো সমস্যা যেগুলো আমাদের আসে পরীক্ষায়, ম্যাক্সিমাম টাইম আসে, ঠিক আছে, সেগুলো এরপর আলোচনা করবো, তাহলেই তোমাদের আরো ক্লিয়ার হয়ে যাবে জিনিসটা। তাহলে আর কি বললাম, দুটি ভিন্ন বস্তুর উপর প্রযুক্ত হয়, ক্রিয়া প্রতিক্রিয়া বলটা সমান এবং বিপরীতমুখী হয়। এই যে আমি ধাক্কা এই ব্যাপারটা বোঝালাম, সমান এবং বিপরীতমুখী হয়, আর প্রয়োগ বিন্দুটা আলাদা হয় কিন্তু সমরৈখিক হয়, ঠিক আছে। আর এটা হচ্ছে একই রকম হয়। লেখা হয়ে গেছে এটা, নাহলে একটু স্কিপ করে স্ক্রিনশট নিয়ে নাও, ঠিক আছে। এরপরে এই নিউটনের তৃতীয় গতিসূত্রে কয়েকটা উদাহরণ দিই আমরা, তাহলে দেখো জিনিসটা কেমন ক্লিয়ার হয়ে যাবে। উদাহরণ বা অনেকগুলো সমস্যাও বলো নাকি, যে এইগুলো কেন হয় বলো, এগুলো কি বলবো। এক নাম্বার, আচ্ছা আমরা নৌকায় চেপেছি, নৌকা থেকে আমরা যখন নামি কি ভাবে নামি, লাফ দিয়ে নামি না অনেক সময়, তখন লাফ দিয়ে নামার সময় কি হয়, নৌকাটা যেন পেছনে সরে যায় না, দেখেছি আমরা এগুলো খেয়াল করে। আচ্ছা, তো সেই একটা আমাদের প্রথম উদাহরণ দিই আমরা, যে নৌকারোহী, নৌকারোহী, নৌকাযুক্ত আরোহী, নৌকারোহী নৌকা থেকে লাফ দিয়ে তীরে নামলে নৌকা পিছিয়ে যায় কেন? দেখো প্রশ্নটা একটু লিখে নাও, এটা অনেক সময় পড়ে কিন্তু ম্যাক্সিমাম পড়ে এগুলো, ঠিক আছে? ঠিক আছে, তো দেখো আমি কাঁচা হাতে আঁকছি এই নৌকা একটা, এই নৌকা থেকে যখন কোনো আরোহী নামছে, সাপোজ একজন কেউ নামছে, এটা তীরে নামছে, এটা কোনো একজন মানুষ নামছে, সেই বৃদ্ধ বোঝাই বাবু মশাইয়ের মতো হয়ে গেল, নামছে, এখান থেকে যখন লাফ দিয়ে নামছে এখানে, তখন আরোহী যখন নামছে তখন নৌকাটা দেখে পেছন দিকে হেলে যাচ্ছে, তাই না? পেছন দিকে সরে যাচ্ছে নৌকাটা, হয়তো এরকম। তো কেন হয় এটা? তো দেখো নৌকো থেকে যখন আরোহী নামে তখন আরোহী কি করে, পা দিয়ে চাপ দেয়, চাপ দিয়ে এরকম ঝাঁপ দেয়, মানে লাফ দেয়। লাফ দিলে কি হবে, যখন লাফ দিচ্ছে তখন নৌকোর উপর একটা বল প্রয়োগ করছে, বল প্রয়োগ করলে সেটা হচ্ছে ক্রিয়া। নৌকার উপর আরোহী যে বল প্রয়োগ করছে সেটা হচ্ছে ক্রিয়া, আর যে কারণে নৌকোটা পেছনে সরে যায়। আর তেমনি নৌকাও এর উপর একটা প্রতিক্রিয়া বল সৃষ্টি করছে, যার জন্য এ সামনের দিকে এগিয়ে যাচ্ছে। বুঝতে পেরেছো? তাহলে নৌকো আর আরোহী, নৌকো আরোহীর মধ্যে একটা ক্রিয়া প্রতিক্রিয়া বল হচ্ছে। বুঝতে পারলাম না? আরেকবার বলবো, দেখো তাহলে যখন আরোহী যখন নৌকো থেকে তীরে লাফ দেয় তখন নৌকোর উপর একটা বল প্রয়োগ করে লাফ দিচ্ছে, সেটা হচ্ছে ক্রিয়া। নৌকোর উপর বল প্রয়োগ করছে সেটা হচ্ছে ক্রিয়া, যার ফলে নৌকোটা পিছিয়ে যাচ্ছে। তেমনি নৌকো আরোহীর ওপরে, নৌকাটাও আরোহীর ওপরে একটা সমান, এই যদি এখানে ক্রিয়া করে, নৌকো একটা আরোহীর ওপরে বিপরীতমুখী বল মানে প্রতিক্রিয়া বল দিচ্ছে, এই প্রতিক্রিয়া বলের প্রভাবে আরোহী সামনের দিকে এগিয়ে যাচ্ছে। আচ্ছা, এই প্রসঙ্গে এটা ক্লিয়ার হয়ে গেল তো? তাহলে এর জন্য নৌকো মানে আরোহী যে নৌকোর উপর বল প্রয়োগ করছে তার জন্য নৌকাটা পিছিয়ে যাচ্ছে, আর নৌকোর প্রতিক্রিয়া বলের প্রভাবে আরোহী সামনে এগিয়ে যাচ্ছে। ক্লিয়ার হলো এটা? এই প্রসঙ্গে আরেকটা কথা বলি, দু নম্বর উদাহরণ, যে সাঁতার কাটার সময় আমরা কি করি, আমরা হাতটাকে পেছন দিকে ঠেলি তো, আর আমরা সামনে এগিয়ে যাই। তাহলে সাঁতার কাটার সময় দেখো, সাঁতার কাটা দেখো, সাঁতার কাটার সময় কি হয়, সাঁতার কাটার সময় ধরো এই হাতটাকে আমরা পেছন দিকে ঠেলি, তাহলে হাতটা পেছন দিকে ঠেলে কি হয়, আমরা জলের ওপর ক্রিয়া করি। হাতটাকে যখন পেছনে ঠেলি তখন আমরা জলের ওপরে ক্রিয়া করি, জলও তেমনি আমাদের উপর একটা প্রতিক্রিয়া বল প্রয়োগ করে, যার ফলে আমরা সামনের দিকে এগিয়ে যাই। ঠিক আছে, সাঁতার কাটা ব্যাপারটা বুঝতে পেরেছো? আমরা বল জলের ওপরে ক্রিয়া করি, মানে হাত দিয়ে জলের উপর ক্রিয়া করি, পেছন থেকে ঠেলা মারি, আর সেই জল আমাদের উপর একটা প্রতিক্রিয়া বল সৃষ্টি করে, যার ফলে আমরা সামনের দিকে এগিয়ে যাই। এটা হচ্ছে সাঁতার কাটার ক্ষেত্রে হয়। আচ্ছা, নেক্সট উদাহরণ। আচ্ছা, বোঝা যাচ্ছে তো ক্রিয়া প্রতিক্রিয়াগুলো বোঝা যাচ্ছে তো? নেক্সট উদাহরণ দেখো, নেক্সট উদাহরণ কি দেবো? আচ্ছা, কামান থেকে গোলা ছোড়া, কামান থেকে গোলা ছোড়ার সময় কামান পিছিয়ে যায় কেন? এগুলো আমরা দেখেছি, কামান দেখেছি আমরা। তোমরা ওই বিষ্ণুপুরে গেলে দেখতে পাবে দলমাদল কামান আছে বিষ্ণুপুরে, আর মুর্শিদাবাদে যে রাজবাড়ি ওখানে দেখবে একটা কামান আছে। কামানগুলো কেমন দেখতে? বর্ধমানের রাজবাড়িতেও একটা কামান আছে। কামান এরকম গোল গোল গোলাকার একটা গঠন, যার মধ্যে এখানে বারুদ দেওয়া থাকে, এখানে আগুন দেওয়া হয়, আর এখানে একটা গোলা থাকে। এই বারুদ দিলে বারুদের ইয়েতে মানে বারুদের ফুটলে পরে যে শক্তির উৎপন্ন, তার ফলে গোলাটাকে ঠেলা মারে, গোলাটা সামনে দিকে বেরিয়ে যায়। তাহলে বারুদের ক্রিয়া ফলে গোলা বাইরে বেরিয়ে যাচ্ছে, এটা হচ্ছে ক্রিয়া, মানে গোলার ওপর যে ক্রিয়া করছে তার জন্য গোলাটা বেরিয়ে যাচ্ছে। তেমনি গোলাটাও আবার এই কামানের উপর একটা বিপরীতমুখী প্রতিক্রিয়া বল সৃষ্টি করছে, যার ফলে কামানটা পিছিয়ে যায়। ঠিক আছে। আচ্ছা, আর একটা কথা বলি, আমার এই চেহারাতেও আমি এনসিসি করেছিলাম। আমি যখন তোমাদের মধ্যে ছিলাম 9-10-এ আমার কিন্তু এনসিসি ছিল। তো যখন আমরা ফায়ারিং গেছিলাম না, তো ফায়ারিং গেলে পরে এই গল্পটা তোমাদের সঙ্গে শেয়ার করি একটু। ফায়ারিং গেলে পরে যখন ফায়ারিং করতে যাচ্ছি, আমি বন্দুকটাকে এইখানে লাগাতে হয় দেখেছিলাম, এইখানে লাগাতে হয় বন্দুকটাকে, এইখানে লাগিয়ে বন্দুকটাকে ফায়ারিং করতে হয়। তো এইখানে লাগালে পরে দেখা যায় যখন ফায়ারিং করছি, যখন গুলিটা বেরিয়ে যাচ্ছে না, তখন বন্দুকটা একটা হিট করছে, এখানে একটা হিট করছে। মানে আমাদের যিনি কমান্ডার ছিলেন উনি বলছেন, যারা কি কি বললো যে শক্ত করে ধরো এটাকে, হিন্দিতে বলছিলেন উনি, যে শক্ত করে ধরো যেন এটাকে এ না হয়, তাহলে জোরে এসে লাগলে পরে তো পাঁজর ভেঙে যাবে। তো ওইভাবে আমরা যখন ফায়ারিং করছিলাম, বা তোমরাও করবে, তখন দেখবে যে বন্দুক থেকে যখন গুলি বেরোয় না, তখন গুলি তো বেরিয়ে যাচ্ছে বন্দুকের ক্রিয়ার ফলে, তো গুলিও কিন্তু বন্দুকের উপর একটা প্রতিক্রিয়া বল দেয়, যার ফলে বন্দুকটাও পিছিয়ে যায়। এটা কিন্তু আমাদের প্র্যাকটিক্যাল অভিজ্ঞতা থেকে বললাম তোমাদেরকে, তোমরা দেখবে এগুলো। ঠিক আছে। একই প্রশ্ন আসে যে বন্দুক থেকে গুলি ছোড়ার সময় বন্দুক পিছিয়ে যায় কেন? যেমন কামান থেকে গোলা ছোড়ার সময় কামানটা পিছিয়ে যায়, একই কারণ। কি কারণ না, ওই ক্রিয়া প্রতিক্রিয়া, যখন গোলাটা বেরিয়ে যাচ্ছে কামানের ক্রিয়ার ফলে কামান বন্দুক বেরিয়ে যাচ্ছে, গোলাটা বেরিয়ে যাচ্ছে, সেটা হচ্ছে ক্রিয়ার ফলে, আর গোলাও একটা প্রতিক্রিয়া বল সৃষ্টি করছে, মানে প্রতিক্রিয়া বল দিচ্ছে, যার ফলে কামানটা পিছিয়ে যায়। ঠিক আছে।
নেক্সট উদাহরণ। আচ্ছা, এরপরে তো খেলার সিজন, খেলা তো চলছে, আমরা খেলা দেখছি। খেলাতে একটা জিনিস দেখেছি, যখন ব্যাটসম্যান মানে ব্যাট করে মানে বলটা যখন মারছে তখন আমরা এটা বুঝতে পারি না, কিন্তু এটা ঘটে। কিন্তু যখন বলটা আসছে, ব্যাটসম্যান বলটাকে মারছে, এই বলটা মারলে এটা হচ্ছে ক্রিয়া, বলটাকে মারলো ব্যাটসম্যান, বলটাকে, এটা হচ্ছে ক্রিয়া। এমনি বলও তো ব্যাটসম্যান ব্যাটের প্রতি একটা প্রতিক্রিয়া বল সৃষ্টি করে, যে কারণে ওই ব্যাটটা পিছিয়ে যায়। কিন্তু এসব প্রশ্নটা আসে যে ব্যাট দিয়ে বলকে মারার সময় ব্যাট পিছিয়ে যায় কেন? ব্যাট পিছিয়ে যায় এই কারণেই না, ব্যাট দিয়ে যখন বলকে মারা হয় তখন ওই ব্যাট দিয়ে বলকে মারা হলে সেটা ক্রিয়া, বলও তেমনি ব্যাটের উপর একটা প্রতিক্রিয়া বল সৃষ্টি, প্রতিক্রিয়া বল প্রয়োগ করে, যার ফলে আমি সবসময় সৃষ্টি করে এসেছে, সৃষ্টি করে বলবো না, বলবে প্রয়োগ করে। ও যেমন ক্রিয়া হয় তেমনি ক্রিয়ার বিপরীতে প্রতিক্রিয়া বল প্রযুক্ত হয়, ফলে ব্যাটটা পিছিয়ে যায়। ঠিক আছে, এই গেল একটা ব্যাট বলের ক্ষেত্রে। আর একটা মোস্ট ইম্পর্টেন্ট, যে আমরা হাঁটি কি করে, আমরা হাঁটি কি করে, হাঁটাটা দেখো, আমরা হাঁটি কি করে দেখো, আমরা যখন হাঁটি আমাদের পায়ের পাতাটা কিন্তু একটু এরকম তির্যকভাবে থাকে, তাই না? যা এমনি এমনি প্লেন থাকলে কিন্তু হাঁটা যায় না। আমরা যখন দাঁড়িয়ে থাকি তখন পায়ের পাতাটা প্লেন থাকে, মানে এর সঙ্গে মানে মাটির সঙ্গে মানে মানে ভূপৃষ্ঠের সঙ্গে মানে অনুভূমিক হয়ে থাকে। কিন্তু যখন আমরা হাঁটতে যাই তখন কিন্তু পাটা আস্তে আস্তে এভাবে না থেকে একটু উঠে যায়, উঠে যায়, তারপরে আমরা এভাবে এগিয়ে যাই, তাই তো? অর্থাৎ একটু তির্যকভাবে থাকে, তাই না? অর্থাৎ আমরা মাটির প্রতি আমরা এইভাবে বলটা প্রয়োগ করি, এটা হচ্ছে ক্রিয়া। এটা যদি ক্রিয়া হয় তাহলে প্রতিক্রিয়া বলটা তো এইদিকেই হওয়া উচিত, মানে এইদিকে যদি ক্রিয়া হয় তাহলে প্রতিক্রিয়া বলটা তো এইদিকে হওয়া উচিত, তির্যকভাবে হওয়া উচিত। একটু বড় করে দিই। যখন দাঁড়িয়ে থাকি তখন আমাদের পাটা অনুভূমিকভাবে থাকে, জাস্ট অনুভূমিকভাবে থাকছে, মানে এইভাবে সমান্তরাল থাকছে মাটির সঙ্গে। তাহলে এই এই এর উপরে ক্রিয়া করছি, এর প্রতিক্রিয়া সৃষ্টি করছে, ফলে আমরা কোনো নড়নচড়ন হচ্ছে না। এবারে যখন আমরা হাঁটতে যাচ্ছি তখন দেখো পায়ের পাতাটাকে আমরা আস্তে আস্তে এভাবে তুলে এভাবে নিয়ে চাপ দিই, তারপর আমরা এগিয়ে যাই। তাহলে স্যার একটা প্রশ্ন আসছে যে পাটা যখন এইভাবে থাকছে, যখন আমরা পাটাকে আমরা তির্যকভাবে চাপ দিচ্ছি, তাহলে এইদিকে ক্রিয়া হচ্ছে, তাহলে প্রতিক্রিয়া বলটা এইদিকে হবে। দেখো একই সরলরেখা হবে, এইটা বিন্দু, এটা হচ্ছে ক্রিয়া বিন্দু, এটা প্রতিক্রিয়া বিন্দু। এটা যদি আমাদের পা হয়, পায়ের উপর যদি আমাদের প্রতিক্রিয়া বলটা হয়, তাহলে এটা তো আমাদের তো এইদিকে যাওয়া উচিত, আমাদের তো এদিকে যাওয়া উচিত, আমাদের তো সামনে যাওয়া উচিত নয়। তাহলে আমরা সামনে যাচ্ছি কি করে?
প্রশ্ন আসছে না মাথাতে? অবশ্যই আসবে, কিন্তু আমরা এই প্রশ্নটার উত্তর জানি। কেন বলো তো? আগের ক্লাসে আমরা শিখেছি, আমরা বল যখন কোনো এটা একটা তির্যক বল, এই বলটাকে আমরা দুটো উপাংশে ভাগ করতে পারি। একটা হচ্ছে উলম্ব উপাংশ, আমরা শিখেছিলাম উলম্ব উপাংশ, আর একটা হচ্ছে অনুভূমিক উপাংশ, এটা হচ্ছে অনুভূমিক উপাংশ। বলের বিভাজন, বলের সংযোজন শিখেছিলাম না আমরা? এটা উলম্ব উপাংশ, এটা অনুভূমিক উপাংশ। এটা যদি প্রযুক্ত বল হয়, এই বলটা দুটো উপাংশে ভাগ হয়ে যায়। এই যে উলম্ব উপাংশটা এ কি করে, এই বলটা ভাগ হয়ে গেল, এদিকে উলম্ব উপাংশ, এদিকে অনুভূমিক উপাংশ ভাগ হয়ে গেল। সেই উলম্ব উপাংশটা কি করে, আমাদের দেহের ওজনটাকে কিছুটা হ্রাস করে, মানে দেহের যে ওজনটাকে কিছুটা হ্রাস করছে, আর অনুভূমিক অংশের জন্য আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি। বুঝতে পেরেছো? এটাই হচ্ছে মেন কারণ, আমরা যেটা আগের দিন আগের ক্লাসে শিখেছিলাম সেটাই হয়েছে। তো এই হচ্ছে আমাদের নিউটনের গতিসূত্র থেকে সমস্ত জিনিস। এবারে তোমাদের জন্য একটা প্রশ্ন থাকছে, কি বলতো? প্রশ্নটা বলে দিই একটু, এই প্রশ্নটা তোমরা আমাকে জানাবে। রকেট উপরে ওঠে কিভাবে? রকেট উপরে ওঠে কেন? এটা থাকছে প্রশ্ন, তোমরা দেখি কমেন্টে উত্তর জানাবে, ঠিক আছে? রকেটটা উপরে ওঠে কেন? তাহলে একবার জেনে নিই, একবার ফের আবার রিভাইজ করে নিই আজকে কি কি শিখলাম। নিউটনের তৃতীয় গতিসূত্র শিখলাম, প্রত্যেক ক্রিয়ারই সমান এবং বিপরীত প্রতিক্রিয়া আছে, অর্থাৎ নিউটনের গতিসূত্র থেকে পেলাম হচ্ছে ক্রিয়া আর প্রতিক্রিয়া। ক্রিয়া প্রতিক্রিয়া কি তার সম্পর্কে ডিটেলস জানলাম আমরা। ক্রিয়া প্রতিক্রিয়া একই সঙ্গে ঘটে, সমান এবং বিপরীতমুখী, দুটি আলাদা বস্তুতে কাজ করে, দুটি আলাদা বিন্দুতে কাজ করে, কিন্তু সমরৈখিক হয়, ইত্যাদি ইত্যাদি। তারপরে কতগুলো উদাহরণ আমরা দেখলাম, যেমন হচ্ছে নৌকা থেকে নামার সময় নৌকাটা পেছনে দিকে সরে যায় কেন? আর কি দেখলাম, বন্দুক থেকে গুলি ছোড়ার সময় বন্দুকটা পেছনে দিকে ধাক্কা মারে কেন? কামান থেকে গোলা বের হওয়ার সময় পেছন দিকে ধাক্কা মারে কেন? আর কি দেখলাম, আর হচ্ছে আমরা হাঁটি কি হবে, আমরা মানে হাঁটার সময় আমরা এগোই কি করে, সাঁতার কাটি কি হবে, সাঁতার কাটাটা কেন হয়, এই জিনিসগুলো জানলাম। ঠিক আছে, চলো আজকের ক্লাস এই পর্যন্তই। সকলে ভালো থেকো, দেখা হবে পরের ক্লাসে। জয় হিন্দ।